আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় সুস্থ জীবনের জন্য খাদ্য নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের যদি ধারাবাহিক ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। এখানে কি বলতেছে যে সুস্থ জীবনের জন্য খাদ্য, অর্থাৎ আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, পরিমিত খাদ্য গ্রহণ করতে হবে। আমরা চতুর্থ শ্রেণীতে জেনেছি যে সুষম খাদ্য আমাদের সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। তবে মানুষের বয়স ও কাজে অনুযায়ী খাদ্য ও পুষ্টির চাহিদার পরিমাণে কম বেশি হয়ে থাকে। তাই জানা দরকার আমাদের শরীরের জন্য কতটুকু পুষ্টি প্রয়োজন, তাছাড়া সুস্বাস্থ্যের জন্য আমাদের কোন কোন খাবারগুলো খাওয়া উচিত। এক নম্বরে আমাদের কি বলতেছে যে সুষম খাদ্য। আমরা সুষম খাদ্য বলতে কি বুঝি, অর্থাৎ যে সকল খাদ্যের মধ্যে সকল পুষ্টি উপাদানই থাকবে সেগুলোকে আমরা কি বলবো, হচ্ছে সুষম খাদ্য। তাহলে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কেন, যে কেন আমরা এই সুষম খাদ্য গ্রহণ করব? সুষম খাদ্য গ্রহণ করার খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ ও সবল থাকার জন্য আমাদের সঠিক পরিমাণে পুষ্টি উপাদান প্রয়োজন। প্রয়োজনীয় পুষ্টি উপাদান গ্রহণ না করলে শরীর দুর্বল হয়ে পড়ে এবং সহজেই রোগ আক্রান্ত হয় এবং শরীরে কর্মক্ষমতা হ্রাস পায়। অপুষ্টিজনিত কারণে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ কি হয়, বাধাগ্রস্ত হয়। আবার অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে ওজনজনিত সমস্যার সৃষ্টি হতে পারে। আমাদের বয়স ও কাজের ধরন অনুযায়ী সঠিক পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। তবে যারা শারীরিক পরিশ্রম করে তাদের বেশি খাদ্যের প্রয়োজন হবে। তার মানে কি, যারা তুলনামূলকভাবে পরিশ্রম করে না তাদের কম খাবার গ্রহণ করলে হবে, কিন্তু যারা পরিশ্রম করে তাদেরকে অবশ্যই বেশি বেশি করে খাদ্য প্রয়োজন হবে। এবার দুই নম্বর কি বলতেছে যে প্রয়োজনীয় খাদ্যের পরিমাণ, যে কতটুকু করে আমরা খাবো। তাহলে প্রশ্ন কি বলতেছে যে কিভাবে আমরা সুষম খাদ্য নির্বাচন করতে পারি। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে আমরা কি বলতে পারি যে মানুষের বয়স ও কাজ অনুযায়ী খাদ্য পুষ্টির চাহিদা পরিমাণে কম বেশি হয়ে থাকে। তাই জানা দরকার আমাদের শরীরের জন্য কতটুকু পুষ্টি প্রয়োজন এবং অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে ওজনজনিত সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আমাদের বয়স ও কাজের ধরন অনুযায়ী সঠিক পরিমাণে সুষম খাদ্য কি করতে হবে, নির্বাচন করতে হবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের এখানে কাজ দেওয়া আছে যে খাদ্যের পরিমাণ। তাহলে কি করতে হবে, যে নিচের দেখানো ছকের মতো করে একটা ছক তৈরি করব। তাহলে এখানে কখন খেয়েছি, কি খেয়েছি এবং কতটুকু খেয়েছি। তারপর দুই নম্বর হচ্ছে যে গতকাল কি খেয়েছি, কখন খেয়েছি এবং কতটুকু খেয়েছি তার একটি তালিকা তৈরি করি এবং কাজটি নিয়ে কি করবো, সহপাঠীদের সঙ্গে আলোচনা করব। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। তাহলে আমাদের দেখো কাজ কি, যে খাদ্যের পরিমাণ সম্পর্কে এখন জানো। ওকে, যে নিচের দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করলাম এবং গতকাল কি খেয়েছি, কখন খেয়েছি এবং কতটুকু খেয়েছি তার একটি তালিকা তৈরি করলাম।
যেমন আমরা যে সকালে কি খেয়েছি, মনে করো ধরো যে তুমি পরোটা আর কলা খেয়েছো এবং কতটুকু খেয়েছো, যে পরোটা খেয়েছো তুমি হচ্ছে দুইটি আর কলা খেয়েছো করে একটি। আবার দুপুরে কি খেয়েছো, যে ভাত, মাছ, ডাল আর হচ্ছে কি পেয়ারা, তাহলে দুই কাপ। তারপর হচ্ছে কতটুকু খেয়েছি, যেমন হচ্ছে দুই কাপ। তারপর হচ্ছে মাঝারি মাপের এক টুকরো মাছ নিয়েছো, অর্থাৎ দুই কাপ তুমি ভাত খেয়েছো বা দুই প্লেটও বলতে পারো। আর আবার হচ্ছে মাঝারি মাপের এক টুকরো মাছ খেয়েছো এবং এক কাপ ডাল খেয়েছো আর একটি কি খেয়েছো, পেয়ারা খেয়েছো। তারপরে রাতে তুমি মনে করো যে ভাত, সবজি, ডিম আর দুধ খেয়েছো, তাহলে এক কাপ ভাত খেয়েছো, এক কাপ সবজি, তারপরে হচ্ছে এই এক কাপ হচ্ছে অর্থাৎ একটি ডিম খেয়েছো এবং এক কাপ কি করেছো তুমি দুধ খেয়েছো। তাহলে আশা করি তোমরা কখন কি খেয়েছো এটা তোমরা এই ছকের মধ্যে লিখবা। তারপরে এই যে কাজটা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করলাম এবং আলোচনার মাধ্যমে এই যে ছকের এটা কি হবে, মূলত হচ্ছে ছকের ছকের খাদ্য উপাদানগুলো চিহ্নিত কি করামি এবং সুষম সুষম কিনা তা উপলব্ধি করার কি করে চেষ্টা করলাম। তার মানে এটা মূলত হবে হচ্ছে চেষ্টা চিহ্নিত করলাম, এটা কি হবে চিহ্নিত করলাম, আর এটা হচ্ছে কি ছক হবে। তারপর তোমরা একটু এই দুটো একটু ভুলটা একটু শুদ্ধ করে নেবা। তারপরে দেখো আমাদের এখানে নিচে কি বলতেছে, যে একদম সংক্ষেপে যদি এগুলোকে বলি তাহলে সুষম খাদ্য গ্রহণ বলতে খাদ্যের প্রতিটি দল থেকে সঠিক পরিমাণ খাদ্য গ্রহণ করাকেই বোঝায়। তাহলে নিচের ছকে কত, এই যে ছয় থেকে বারো বছর বয়সে শিশুদের জন্য প্রয়োজনীয় খাবারের পরিমাণে একটি সাধারণ নির্দেশনা দেওয়া হলো। যেমন এই যে ছয় থেকে বারো বছর বয়সের শিশুরা কোন কোন খাদ্য তালিকা অর্থাৎ কতটুকু করে খাবে এটা এবং কতবার করে খাবে এটা একটা তালিকা দেওয়া আছে, তোমরা এখান থেকে একটু দেখে নিবা। তারপরে আমরা যদি নিচে আসি দেখো একটা আলোচনা বিষয় কি দেওয়া আছে, যে আমরা যা খাই তা কি সুষম খাবার। তাহলে ডানে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি এবং গতকাল যে সকল খাবার খেয়েছি সেগুলোকে ছয়টি খাদ্যের দলে ভাগ করি এবং মোট কতবার করে খেয়েছি তার তালিকা করি। তারপরে এই যে খাবারের তালিকাটি পূর্বে ছকের সাথে তুলনা করি এবং সুষম কি না তা যাচাই করি এবং সহপাঠীদের সাথে কি করবো এই কাজটা নিয়ে আলোচনা করবো। তো চলো আমরা এই কাজের এখন সমাধানটা দেখবো যে কিভাবে আমরা এই কাজগুলো করতে পারি। তো দেখো আমাদের হচ্ছে আলোচনা বিষয় অর্থাৎ কাজের উদ্দেশ্য কি হচ্ছে সুষম খাদ্য সম্পর্কে ধারণা লাভ করা। তাহলে এক ও দুই নং নির্দেশনা অনুসারে নিচে ছকে গতকাল খাওয়া খাবারগুলোর তালিকা করলাম। যেমন এই যে খাদ্য শস্য কি, যেমন খাদ্য শস্য ও আলু, তার মানে যা খেয়েছি কি কি, যে রুটি, ভাত, আলু। কতবার খেয়েছি, যে তিনবার খেয়েছি। ওকে, শাকসবজি, রান্না করা শাকসবজি খেয়েছি, কতবার খেয়েছি, তিনবার খেয়েছি। ফলমূল, আপেল, কলা, কমলা খেয়েছি এবং কয়বার খেয়েছি, দুইবার। মাছ, মাংস, ডাল খেয়েছি এবং কতবার? দুইবার খেয়েছি। তারপর হচ্ছে দুগ্ধ জাতীয় খাদ্য, অবশ্যই দুধ খেয়েছি, কতবার খেয়েছি? আমি হচ্ছে মূলত একবার খেয়েছি। ওকে, তারপর হচ্ছে তেল চর্বি, মনে করো যে মাখন জাতীয় কোনো খাবার খেয়েছি এবং কতবার খেয়েছি? দিনে একবার খেয়েছি। ওকে, অর্থাৎ এইভাবে তোমাকে তালিকা তৈরি করতে হবে। এবং খাবারের তালিকাটি পূর্বের ছকের সাথে তুলনা করে দেখতে পাই যে গতকাল আমার গ্রহণকৃত খাবারের খাদ্যে ছয়টি উপাদানই উপস্থিত রয়েছে এবং আমার গ্রহণকৃত খাবার মূলত সুষম ছিল। তাহলে সহপাঠীদের সাথে আলোচনা, যে আমরা সহপাঠীরা সকলেই গতকালের গ্রহণ করা খাবারের তালিকা তৈরি করলাম। দেখা গেল যে বেশিরভাগ খাদ্য তালিকায় সুষম খাদ্য সকল উপাদান কি ছিল? উপস্থিত ছিল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে যদি আমরা নিচের দিকে আসি, দেখো তো আমাদের হচ্ছে দুই নম্বর কি দেওয়া আছে যে খাদ্য সংরক্ষণ। তাহলে বছরের সব সময় অর্থাৎ বছরের সব সময় সব ধরনের খাদ্যদ্রব্য পাওয়া যায় না, তাই খাদ্যদ্রব্য নানাভাবে সংরক্ষণ করতে হয়। তাহলে আমরা কিভাবে এই খাদ্য সংরক্ষণ করতে পারি? তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কিভাবে আমরা আমাদের খাদ্যগুলোকে সংরক্ষণ করতে পারি। তাহলে যে খাদ্য সংরক্ষণের উপায় নিচে বর্ণনা করা হলো, যেমন হচ্ছে রোদে শুকিয়ে সংরক্ষণ। এই পদ্ধতিতে খাদ্যদ্রব্যকে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করে সংরক্ষণ করা হয়, যেমন চাল, ডাল, গম ইত্যাদি রোদে শুকিয়ে সংরক্ষণ করা হয়। তারপর দুই নম্বর বলতে পারি যে ফ্রিজ ও হিমাগারে সংরক্ষণ করতে পারে। মাছ, মাংস, সবজি, ফল ইত্যাদি ফ্রিজের ঠান্ডায় কিছুদিন ভালো থাকে এবং এছাড়াও হিমাগারে শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি দীর্ঘদিন সংরক্ষণ করে বাজারে সংরক্ষণ করা যায়, অর্থাৎ বাজারে কি করা যাবে? সরবরাহ করা যাবে। তারপর তিন নম্বর বলতে পারি যে বায়ুরোধী পাত্রে সংরক্ষণ। ফল থেকে তৈরি জ্যাম, জেলি, আচার ইত্যাদি বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করা যায়। অর্থাৎ এইভাবে আমরা কি করতে পারি? আমাদের খাদ্যদ্রব্যগুলোকে সংরক্ষণ করতে পারি। এবার দেখো এখানে আমাদের কাজ দেওয়া আছে যে খাদ্য সংরক্ষণের উপায়, অর্থাৎ কিভাবে আমরা এই খাদ্যদ্রব্যগুলোকে কি করবো, সংরক্ষণ করব। এই যে নিচে দেখানো ছকের মতো একটা খাতায় ছক তৈরি করব। তাহলে এখানে মনে করো যে মাংস, গরু থাকতে পারে, মুরগি থাকতে পারে, মাছ থাকতে পারে, এগুলোকে কিভাবে সংরক্ষণ করব, দুগ্ধজাত খাদ্যগুলোকে কিভাবে, শাকসবজি বা ফলমূল কিভাবে, এই সংরক্ষণের উপায়গুলো আমাকে এখানে বলতে হবে। ওকে, তারপরে দুই নম্বরে বলতেছে যে কিভাবে খাদ্য সংরক্ষণ করা হয় তার একটি আমরা তালিকা তৈরি করি এবং কাজটি নিয়ে কি করব, সহপাঠীদের সঙ্গে আলোচনা করব। তো চলো আমরা এই কাজের এখন সমাধানটা দেখবো যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। তাহলে দেখো এই যে খাদ্য সংরক্ষণের মূলত কি উপায়। তাহলে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করলাম এবং যেভাবে খাদ্যদ্রব্য গুলোকে সংরক্ষণ করা যায় তার একটি তালিকা তৈরি করলাম। তার মানে দেখো এখানে খাদ্য যেমন হচ্ছে মাংস, এখানে কি থাকতে পারে গরু এবং মুরগির মাংস থাকতে পারে আর মাছ। তাহলে ফ্রিজের ঠান্ডায় হিমাগারে সংরক্ষণ করা যাবে। দুগ্ধজাত খাদ্য যেমন হচ্ছে দুধ, মাখন, দই, তাহলে ফ্রিজের ঠান্ডায় ও বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করা হয়।
তারপর শাকসবজি যে হিমাগার ও ফ্রিজের ঠান্ডায় সংরক্ষণ করা যাবে। ফলমূল আমরা কোথায় সংরক্ষণ করতে পারবো? হিমাগার, ফ্রিজের ঠান্ডায় ও বায়ুরোধী পাত্রেও কি করা যাবে? সংরক্ষণ করা যাবে। এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করলাম এবং এই খাদ্য সংরক্ষণের বিভিন্ন যে উপায় তার সম্পর্কে জানলাম। ওকে, তারপরে আমরা যদি নিচের দিকে আসি, অর্থাৎ আমরা এগুলোকে একদম যদি সংক্ষেপে বলতে চাই তাহলে কি বলবো যে খাদ্য সংরক্ষণ উপায়, বৈজ্ঞানিক উপায়ে বিভিন্ন খাদ্য সংরক্ষণ করা যায়, যেমন হচ্ছে চাল, ডাল, গম ইত্যাদি রোদে শুকিয়ে সংরক্ষণ করা যায়। মাছ, মাংস, সবজি, ফল ইত্যাদি ফ্রিজের ঠান্ডায় বেশ কিছু দিন ভালো থাকে এবং এছাড়াও হিমাগারে শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি সংরক্ষণ করে বছরে বিভিন্ন সময় বাজারে সরবরাহ করা হয়। তাহলে ফল থেকে তৈরি জ্যাম, জেলি, আচার ইত্যাদি বায়ুরোধী পাত্রেও কি করা যাবে? সংরক্ষণ করা যাবে। এছাড়াও লবণ দিয়ে বা বরফ দিয়ে মাছ সংরক্ষণ করা যায়। আবার চিনি, সিরকা বা তেল দিয়েও জলপাই, বরই, আম ইত্যাদি অনেকদিন কি করা যায়? সংরক্ষণ করা যায়। অর্থাৎ আমরা যেগুলো যে পাশের চিত্রে দেখতে পাচ্ছি। এবার খাদ্য সংরক্ষণের গুরুত্ব কি, কেন আমরা আসলে এগুলোকে কি করব, সংরক্ষণ করব? তাহলে খাদ্য সংরক্ষণে অপচয় রোধ করে দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করার জন্য মূলত আমরা কি করবো, এই খাদ্যকে সংরক্ষণ করব। যেমন কি কি যে মাছ, মাংস, সবজি, ফল, দুগ্ধজাত খাদ্য ইত্যাদি খুব সহজেই ব্যাকটেরিয়া দ্বারা কি হয়, পচে নষ্ট হয়ে যায়। খাদ্য সংরক্ষণ খাবার এ পচন সৃষ্টিকারী ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয় এবং খাদ্য সংরক্ষণের মাধ্যমে বিভিন্ন মৌসুমে খাদ্যদ্রব্য সারা বছরই পাওয়া যায়। এছাড়াও খাদ্য সংরক্ষণের মাধ্যমে অনেক দূরবর্তী এলাকায় সহজে এই খাবারগুলো কি করা যাবে, সরবরাহ করা যাবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কেন আমরা এই খাদ্যগুলো সংরক্ষণ করব বা এই কেন গুরুত্বপূর্ণ। এবার তিন নম্বর কি বলতেছে আমাদেরকে, যে যে সকল খাদ্য কম খাওয়া উচিত, যেমন প্রয়োজনীয় পুষ্টি পেতে আমাদের সুষম খাদ্য খেতে হবে, কিন্তু সুস্বাস্থ্যের জন্য আমাদের কোন কোন খাবার খাওয়া উচিত। তাহলে এখানে প্রশ্ন কি বলতেছে যে কোন কোন খাবারগুলো পরিহার করা উচিত, বিশেষ করে আমরা ফাস্টফুড জাতীয় খাবারগুলো বা তেলযুক্ত খাবারগুলোকে আমাদের পরিহার করা উচিত। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে আমরা কি বলতে পারি যে যেসব খাবার স্বাস্থ্যসম্মত নয়, অর্থাৎ জাঙ্ক ফুড জাতীয় খাবার, যেমন burger, pizza, potato chips, fried chicken, কোমল পানীয় ইত্যাদি পরিহার করা উচিত। এছাড়াও কৃত্রিম রং মেশানো মিষ্টি, jelly, chocolate, ice cream, cake, carbide দিয়ে পাকানো ফল ইত্যাদি পরিহার করা উচিত। তাহলে আশা করি বুঝতে পারছো যে তোমরা কোন কোন খাবারগুলোকে পরিহার করবা। এবার এখানে একটা কাজ দেওয়া আছে যে খাদ্যের শ্রেণী বিভাগ, অর্থাৎ খাদ্যকে আমরা বিভিন্ন শ্রেণীতে কি করব, ভাগ করব। যে কি করতে হবে, নিচে দেখানো ছকের মতো একটা ছক তৈরি করব। তাহলে বাম পাশে থাকবে স্বাস্থ্যকর খাবারগুলো আর ডান পাশে থাকবে হচ্ছে কি স্বাস্থ্যসম্মত নয় সেই খাবারগুলোকে। এবার নিচে ছবিটি লক্ষ্য করি এবং খাবারগুলোকে স্বাস্থ্যসম্মত আর স্বাস্থ্যসম্মত নয় এই দুই শ্রেণীতে ভাগ করি এবং কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করবো। দেখো এখানে বেশ কিছু খাবারের চিত্র দেওয়া আছে, এগুলো থেকে আমাকে স্বাস্থ্যকর এবং যেগুলো অস্বাস্থ্যকর সেগুলোকে আলাদা করতে হবে। ওকে, তো চলো আমরা এই কাজটা করি এখন।
তাহলে দেখো এই যে খাদ্যের শ্রেণী বিভাগ, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করলাম এবং নিচে ছবিটি লক্ষ্য করলাম খাবারগুলোকে স্বাস্থ্যসম্মত এবং স্বাস্থ্যসম্মত নয় এই দুই শ্রেণীতে ভাগ করে ছকে লিখলাম। যেমন স্বাস্থ্যসম্মত কি হতে পারে, যে দুধ, কলা, আপেল, ভাত, শাক, ডাল, আলু ভাজি, মাংস ইত্যাদি। ওকে, আর স্বাস্থ্যসম্মত নয় যেমন হচ্ছে কি pizza, burger, fried chicken, popcorn, Coke ইত্যাদি, এগুলো হচ্ছে কি অবশ্যই কোনো স্বাস্থ্যসম্মত নয়। এবং কাজটি নিয়ে কি করা হবে সহপাঠীদের সঙ্গে আলোচনা করলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এই কাজটা তোমরা কিভাবে করবে। এরপর আমরা নিচের দিকে যদি আসি, দেখো এই বিষয়গুলোকে যদি আমরা একদম সংক্ষেপে বলতে চাই তাহলে কোন কোন খাবার নিয়মিত খাওয়া উচিত এবং কোনগুলো কম খাওয়া উচিত তা জানা কিন্তু জরুরি। কিছু খাদ্য রয়েছে যেগুলো স্বাস্থ্যের জন্য ভালো নয়, আবার কিছু খাদ্য রয়েছে যা শরীরের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পুষ্টি উপাদান কি করে সরবরাহ করে, যেমন কৃত্রিম রং ও রাসায়নিক পদার্থ মিশানো খাদ্য। যে খাবারকে আকর্ষণীয় লোভনীয় করতে কোনো কোনো খাবারে কৃত্রিম রং মিশানো হয়, যেমন মিষ্টি, jelly, chocolate, ice cream, cake, chips, কোমল পানি ইত্যাদিতে কৃত্রিম রং মিশানো হয়। তাহলে কৃত্রিম রং মেশানো খাবার মানুষের ক্যান্সার, অমনোযোগিতা, অস্থিরতা ইত্যাদি রোগ সৃষ্টি করতে পারে। অসাধু ব্যবসায়ীরা খাবারে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশিয়ে থাকে এবং খাবার সংরক্ষণের জন্য তারা ফরমালিন ব্যবহার করে এবং ফল পাকানোর জন্য বিভিন্ন রাসায়নিক পদার্থ যেমন হচ্ছে কার্বাইড ব্যবহার করে। এবং এই সকল ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য গ্রহণের ফলে বৃক্ক ও যকৃৎ অকার্যকর হয়ে যেতে পারে এবং ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হতে পারে। তাহলে আশা করি বুঝতে পারছো এই কৃত্রিম রং মিশানো খাদ্যগুলো খেলে আমাদের কোন কোন সমস্যা হবে, যেমন হচ্ছে বৃক্ক ও যকৃৎ অকার্যকর হবে এবং ক্যান্সারও হয়ে যেতে পারে। এবার হচ্ছে জাঙ্ক ফুড খাওয়ার ফলে আমাদের কি হবে, যে তোমাদের কেউ কেউ হয়তো জাঙ্ক ফুডের নাম শুনে থাকবে, যে জনপ্রিয় জাঙ্ক ফুডের মধ্যে রয়েছে যেমন হচ্ছে burger, pizza, potato chips, fried chicken, কোমল পানীয় ইত্যাদি। তাহলে জাঙ্ক ফুড সুস্বাস্থ্য, জাঙ্ক ফুড গুলো কি সুস্বাদু হলেও সুষম খাদ্য নয়। জাঙ্ক ফুডে অত্যধিক চিনি, লবণ ও চর্বি থাকে যা আমাদের শরীরে খুব সামান্য কি হয় দরকার হয়। এবং সাধারণ খাবারের বদলে জাঙ্ক ফুড খেলে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি, মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কেন আমরা এই অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া পরিহার করব এবং কোন সমস্যাগুলো হতে পারে। তো দেখো আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই অধ্যায়ের যে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে আমি এগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।